মঙ্গলবার কেন্দ্রের বিভিন্ন জণবিরোধী নীতির প্রতিবাদে দুপুর 2টো থেকে লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জ বাজারে প্রতিবাদ সভা করল তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এই সভায় হাজার পাঁচেক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক অংশ নিয়েছিলেন বলে জানা যাচ্ছে। এছাড়াও মন্দির বাজারের বিভিন্ন ব্লক থেকে হাজার খানেক বিজেপি এবং সিপিআইএম কর্মী সমর্থক এই সভায় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন বলে খবর। এই সভায় উপস্থিত ছিলেন কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন Sundari national news.
এই সভাটা কেন করেছিলেন আপনারা?
না, আজকে তো প্রতিবাদ সভা আমাদের মন্দির বাজার কেন সারা রাজ্যের প্রত্যেকটা বিধানসভায় হচ্ছে। কেন্দ্র সরকারের কৃষি বিল আর সারা দেশের উপর তপশিলি জাতি উপজাতিদের উপরে মানে একেবারে অত্যাচার শেষ পর্যায়ে গেছে। সে উত্তরপ্রদেশে বলুন, একটা গরিব পরিবারের মেয়ে, তার উপর অত্যাচার হলো, কারা করলো? সে বিজেপির নেতৃত্বের পরিবারের ছেলেরা। প্রশাসন সেখানে নির্বিকার। সেই গ্রামের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার খর্ব। একটা বাচ্চা মেয়ে, তার উপর অত্যাচার হলো, হসপিটালে থাকলো, তার বাবা মা তার বডিটাও পেল না, পুলিশ জোর করে নিয়ে তাকে পুড়িয়ে দিল। এটার বলে কি গণতন্ত্র? আর এটাই বলে কি আইনের শাসন? উত্তরপ্রদেশ সরকার এমন একটা পরিস্থিতি তৈরি করেছে, সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী দল ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করেছে, কোনো হেলদোল হয়নি। সুপ্রিম কোর্টের জাজমেন্টে বিরোধীদের দাবি ছিল যে সুপ্রিম কোর্টের পরিচালনা এর ইনকোয়ারি হোক, শেষে সেই জায়গায় গেল। কিন্তু আইনের শাসন সারা দেশের যেখানে বিজেপি রাজ্যে রাজত্ব চালাচ্ছে সেখানে নেই। সাংবাদিক যেতে পারছে না, বিরোধী দল যেতে পারছে না, কোনো মানুষ সেখানে যেতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না। এর জন্য বাংলা জুড়ে প্রতিবাদ। তারপরে আপনারা দেখেছেন যে নিত্য প্রয়োজনীয় জিনিস কেন্দ্র সরকার যে বিল এনেছে, সেই বিলের উপরে আলু, পেঁয়াজ, অত্য প্রয়োজনীয় যে 10টা জিনিস ছিল, নিত্য প্রয়োজনীয় যে 10টা জিনিসের রাজ্য সরকার নিয়ন্ত্রণ করত, তাদের থেকে তুলে নিল ডাল, আলু, পেঁয়াজ, তেল ইত্যাদি। আজকের অগ্নিমূল্য, মানুষের হাতে পয়সা নেই। এই লকডাউনের পিরিয়ডে মানুষ মানে খেতে পারছে না, তার উপরে 40 টাকা আলু কিনতে হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রধানমন্ত্রীর কাছে লিখেছে যে আপনার বিলের কুফল আজকের বাংলার মানুষ পাচ্ছে। আর 40 টাকা আলু, 80 টাকা পেঁয়াজ, সর্ষের তেল আজকের 103 টাকা, 4 টাকা, 5 টাকা ছিল, আজকে সেখানে কত বেড়ে গেছে। তো সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন, হয় আপনি দেখুন আইনটা আপনি করেছেন, নাহলে রাজ্যের হাতে সেই ক্ষমতা দিন। আর তার প্রতিবাদে আজকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
কত লোক হয়েছিল বলে মনে করেন?
আমরা তো অনুমান করছি 10-12 হাজার লোক ওই আমাদের ওই সীমিত জায়গা, এর থেকে তো আর হয়নি, অনেক মানুষ তো ফিরে যাচ্ছে। কারণ রাজ্যের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, যে কোনো ইস্যুতে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের ডাক পেলে হাজার হাজার মানুষ আজকের আসছে। কারণ কেন্দ্রের সরকার রাজ্যের প্রতি যে বঞ্চনা করছে, তার এজেন্সি দিয়ে রাজ্যের বাইরের মানুষদের দিয়ে এই রাজ্যের একটা অস্থির পরিবেশ তৈরি করতে চাচ্ছে, শান্তিপ্রিয় বাংলাকে অশান্ত করতে চাচ্ছে। একজন সাংবিধানিক প্রধান যিনি রাজ্যপাল, তিনি তার ভূমিকা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। ভারতবর্ষের স্বাধীনতার পরে এরকম রাজ্যপাল আমরা দেখিনি। তিনি পার্টির মুখপাত্রের মতো কথাবার্তা বলছেন। আমরা জানি না, রাজ্যের মানুষ আজকে মানে হাহাকার করছে, 40 টাকা আলু, 80 টাকা পেঁয়াজ, তেল।